আজকে আপনাদের সাথে শেয়ার করব কতটা সত্য কতটা মিথ্যা কাঁঠালের খোসা দিয়ে কি আসলে টাকা বাঁচানো যায় কিনা, সংসারের পুরো খরচ, সেটাই আপনাদের সাথে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আজকের ভিডিওটি ঠিক অন্যরকম। আমি ঠিকই আপনাদের মাঝে জেলি পরিবেশন করব, কিন্তু অবশ্যই জানাবো কতটা সত্য কতটা মিথ্যা। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, দেখলে আপনারা অবশ্যই এর থেকে কিছু জানতে পারবেন। আমি কিন্তু এখানে সব কাঁঠালের খোসাটাই ছিলে নিচ্ছি, হাত দিয়ে ছিলে নিচ্ছি। দেখেন খোসাটা কিন্তু অনেকটাই নরম। আমি কিন্তু এই খোসাগুলো হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। আমি কিন্তু অলরেডি একবার ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে আমি কিন্তু এখন হাত দিয়ে সবগুলো ছিঁড়ে নিচ্ছি। এখন আপনাদের সাথে সেটাই দেখাবো কিভাবে আমি জেলি তৈরি করি। আমি কিন্তু এখানে পাতিলে নিয়ে নিয়েছি খোসাটা। এই কাঁঠালের খোসাটা কিন্তু আমি পানিতে চুলায় একটা পাতিল নিয়েছি, সেটা নিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে কিন্তু আমি অনেকটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি, এক লিটারের একটু বেশি পানি দিয়েছি, কারণ খোসাটাও আমার অনেকটাই বেশি ছিল। আমি আজকে আপনাদের সাথে অবশ্যই এটা শেয়ার করে দেখাবো যে আসলে এটা কি পারফেক্ট হয় কি না। অলরেডি আমার কিন্তু এই খোসা সিদ্ধ করে পানিটা নিয়ে নিয়েছি আমি, এটা কিন্তু দেখাতে পারিনি আমি আপনাদের সাথে। যাই হোক, খোসা কিন্তু নেইনি, খোসা সিদ্ধ করা যে পানিটা পানি বের হয়েছে সে পানিটাই কিন্তু আমি ছেঁকে নিয়ে নিয়েছি এখানে। আসলে সবাই কিন্তু এই খোসা দিয়ে জেলি বানিয়ে সারা বছরের টাকা বাঁচানোর কথা বলছে, আসলে কতটা পারফেক্ট তাই আমিও একটু ট্রাই করে আপনাদের মাঝে শেয়ার করছি। আসলে কি এই জেলিটা খাওয়া যাবে কি না সেটাও আমি আপনাদের সাথে জানিয়ে দিব ভিডিওর শেষে, অবশ্যই আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু এখানে আলাদা করে একটু তুলে নিচ্ছি বাটিতে। বাটিতে তুলে আমি কিন্তু এই বাটিতে কর্নফ্লাওয়ার মিশিয়ে রাখবো, কারণ কর্নফ্লাওয়ার এখানে আমি ঠান্ডা হয়ে গেছে, এইটাতেই কিন্তু আমি এখন কর্নফ্লাওয়ার দিয়ে আমি কিন্তু এখানে দেখেন দেড় চামচ না এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। আমি কিন্তু এখন চুলাতে একটা কড়াই বসিয়ে আমি কিন্তু সেই কাঁঠালের খোসার যে রসটা বের হয়েছে এটা কিন্তু আমি এখন চুলাতে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কাঁঠালের খোসা দিয়ে কতটা পারফেক্ট জেলি হয়। সেই জেলিটাকে আসলে সারা বছরের টাকা আমাদের সংসারের যে খরচটা বাঁচিয়ে দেয় কিনা, জেলি কেনার টাকাটা বাঁচিয়ে দেয় কিনা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু আবারও বলছি, স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটাই দেখুন। আমি কিন্তু জেলি ঠিকই পরিবেশন করতেছি। এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ল সরি, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এটা কিন্তু খোসাটা কিন্তু সবাই বলে যে মিষ্টি, আসলে খোসাটা কতটুকু মিষ্টি ছিল সেটা আমি আপনাদের সাথে ভিডিওর শেষে অবশ্যই জানাবো। কিন্তু আমি এখানে আমার পরিমাণ মতো আমি চিনিটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এটা আস্তে আস্তে নেড়ে নিচ্ছি যেন নিচে না লেগে যায়। হয়তো আপনাদের চুলার ধোঁয়ার কারণে একটু অনেকটাই ধোঁয়া হচ্ছে, দেখতে অসুবিধা হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন আমি কিন্তু এখন সেই কর্নফ্লাওয়ার যে আমি আলাদাভাবে গুলিয়ে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। এখন দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে অবশ্যই নেড়ে নিব। কতটা পারফেক্ট হবে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখলে আপনাদের ভুল ধারণা কেটে যাবে। আসলেও কি খোসা দিয়ে, কাঁঠালের খোসা দিয়ে জেলি বানিয়ে কতটা পারফেক্টভাবে খাওয়া যায়, না ভালো হয় না মন্দ হয়, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি একটু ফুড কালার। ফুড কালার না দিলে কালার হবে না, এই জন্য আমি এখানে রেড কালার নিয়ে নিয়েছি। আপনারা যার যার মতো যার যেটা খুশি দিয়ে নিতে পারেন আপনারা। আমি কিন্তু এখানে দেখেন এখন কিন্তু অনেকটাই জেলির কালার চলে আসছে। আমি এখানে আস্তে আস্তে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। অতিরিক্ত নাড়ার কারণে কিন্তু অনেকটাই ধোঁয়া, ধোঁয়ার কারণে দেখাটাও মানে অনেকটাই কষ্ট হচ্ছে। যাই হোক, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দিলে আপনাদের মাঝে যে পৌঁছায়। আমার জেলি কিন্তু প্রায় শেষের দিকে, দেখেন মাশাআল্লাহ জেলিটার কালার কিন্তু অনেকটাই ভালো হয়েছে, অনেক অনেকটা ঘনত্বও হয়েছে। আমি কিন্তু আপনাদের সাথে এটাই শেয়ার করব। দেখেন আমি কিন্তু আরেকটু ঘনত্ব করব, তার জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। আমি দেখেন আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি নাড়াটা বন্ধ রেখে যে কতটা কালারটা এসেছে। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। আসলে দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কি ততটা ভালো লাগবে কিনা সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি সঙ্গেই থাকবেন, অবশ্যই আপনাদের সাথে জানাবো। আমি কিন্তু এখন নামিয়ে নিব। আমি কিন্তু নামিয়ে এখন কিন্তু বাটিতে ঢেলে নিচ্ছি। আমি কিন্তু ঢেলে ফ্রিজে রেখে দিব ঠান্ডা করে। আমি কিন্তু ফ্রিজ থেকে দেখেন বের করে নিব, রেখে দিব এটা ফ্রিজে রেখে।
দেখেন আমি কিন্তু আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি ঠান্ডা করে। লো নর্মাল ডিপ ডিপ ফ্রিজে রাখবেন না, নর্মালে রাখবেন সব সময়। রেখে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। জেলিটা কিন্তু পারফেক্ট, একেবারেই দোকানের কেনা জেলির মতোই হয়েছে। আপনারাও চাইলে এইভাবে জেলি বানিয়ে নিতে পারেন, কিন্তু কতটা খেতে সুস্বাদু হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমরা অনেকেই বলি যে আসলে এটা দিয়ে এটা করা যায়, ওটা দিয়ে ওটা করা যায়। আসলে ইউটিউবে সব কিছুই সম্ভব। আসলে যদি আমরা নিজেরা ট্রাই করি আসলে সেটা সম্ভব হয় না, সব কিছু দিয়ে সব কিছু করা যায় না। আসলে কি এই একটা কাঁঠালের খোসা দিয়ে কি টাকা বাঁচানো সম্ভব বলেন তো? আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে আমি নিয়েছিলাম ঠিকই খাবার জন্য, কিন্তু খাওয়া যায়নি, এতটাই বাজে হয়েছিল। জেলিটা কিন্তু ঠিকই হয়েছে, কিন্তু অত এতটাই বাজে হয়েছে তা বলার মতো না। হয়তো আমার ভিডিওটি দেখে অনেকেরই ভুল ধারণা ভাঙবে, তবে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি কিন্তু একেবারেই সত্যি কথা বলছি। এখানে কিন্তু রুটি দিয়ে অবশ্যই খাওয়ার জন্য নিয়েছিলাম, কিন্তু মুখে দিয়েছি, কিন্তু অনেকটাই বাজে লেগেছে। কিন্তু আপনাদের ভিডিওতে দেখানোর জন্য অবশ্যই আমি কিন্তু একটু খেয়েছি, কিন্তু খাবার পর যে এতটাই খারাপ লেগেছে। আসলে সব কিছু দিয়েই কিন্তু সব কিছু হয় না, আসলে সব কিছুই খাওয়া যায় না, সব কিছুর একটাই আছে। যাই হোক, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে যেটা সত্য সেটাই আমি বলেছি, এর জন্য ক্ষমা চাইতেছি আপনাদের কাছে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।